সাবেক অধ্যক্ষ ঢাকা উত্তর অঞ্চল এর সহকারী পরিচালক মানিকগঞ্জের সাবেক আমির জনাব হযরত মাওলানা দেলোয়ার হোসাইন উপস্থিত আছেন। বাংলাদেশ জামাত ইসলামের মানিকগঞ্জের বিপ্লবী জেলা সেক্রেটারি, নবগ্রাম তথা মানিকগঞ্জের কৃতি সন্তান, বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব হযরত মাওলানা নুরুল ইসলাম উপস্থিত আছেন। মানিকগঞ্জ সদর থানার বিপ্লবী সভাপতি, যুবকদের আইডল, বিশিষ্ট সমাজসেবক এবং আলেমে দ্বীন জনাব হযরত মাওলানা ফজলুল হক সহ জেলা, থানা এবং ইউনিয়নের নেতৃবৃন্দ, আমার আত্মার একান্ত আত্মীয় ইসলামী আন্দোলনের যুবক ভাইরা, পিতৃতুল্য মুরব্বিন একরাম, জাতির বিবেক সাংবাদিক বন্ধুগণ, সর্বোপরি দেশপ্রেমিক তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আপনারা ঘুমিয়ে যান নাই, বোঝা গেছে। আমরা এখানে আসতে পেরে বেজার না খুশি? কম না বেশি? শুকরিয়া দান কালেমা আদায় কি আসতে হবে না জোরে হবে? কত জোরে হবে? শরীরের সমস্ত শক্তি কণ্ঠনালীতে এনে আকাশ বাতাস মুখরিত করে আমাদের এই শুকরিয়ার আওয়াজ আমরা আরশে আজিমে পৌঁছে দিতে চাই। রাজি আছেন? এবার জোরে সরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা 5ই আগস্টে আমাদের যে অভূতপূর্ণ অনাকাঙ্ক্ষিত আকাঙ্ক্ষার চেয়ে অনেক বেশি বিজয় দান করলেন, এই বিজয়ের পিছনে যারা কারিগর, এদেশের লক্ষ ছাত্র জনতা। আজকের এই সম্মেলনে এই বিজয় আনতে গিয়ে যাদের বুকের তাজা রক্তে রাজপথ রঞ্জিত হয়েছে, যারা আল্লাহর দরবারে শাহাদত বরণ করেছেন, তাদের আল্লাহর কাছে সর্বোচ্চ শাহাদতের মর্যাদা কামনা করছি। এবং সেই সাথে হাজার হাজার ভাই বোনেরা আহত হয়ে এখনো যারা হাসপাতালে কাতরাচ্ছেন, আল্লাহ তাআলার কাছে কায়মনোবাক্যে আহ্বান করছি, আমরা মিনতি করছি, আল্লাহ যেন আমাদের সেই সমস্ত ভাইদের অতি তাড়াতাড়ি সুস্থ করে আমাদের মাঝে আবার ফিরিয়ে দেন, আমিন। সম্মানিত ভাইয়েরা, কথা অনেক হয়েছে এবং আরো গুরুত্বপূর্ণ কথা হবে। আজকের যিনি প্রধান মেহমান আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কথা বলবেন। আমি শুধু অল্প কয়েকটা, মাত্র কয়েক মিনিটের মধ্যে কয়েকটা কথা বলে আমি শেষ করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমাদের উপর দীর্ঘ জুলুম চলেছে, নির্যাতন চলেছে, নিষ্পেষণ চলেছে, হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, শহীদ করা হয়েছে, আমাদেরকে পঙ্গু করে দেওয়া হয়েছে, অন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু আমরা কি বেজার না খুশি? কারণ আমরা এই সব ত্যাগ স্বীকার করেছি কার জন্য? আমরা সব ত্যাগ স্বীকার করেছি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়নের জন্য, ঠিক আছে না? আর সেই সুযোগ এসেছে। এই সুযোগে আমরা সবাই খাঁটি সরষার তেল নাকে দিয়ে নিঃসন্দেহে ঘুমিয়ে পড়বো না, কি বলেন? ঘুমিয়ে পড়বেন? এখন কি করতে হবে? এইখানে নবগ্রামের কত লোকের বাস? নবগ্রাম ইউনিয়নের কত লোক বাস করেন? প্রায় 20,000 ভোটারই আছে আমার জানা মতে। এইখানে যত লোক উপস্থিত হয়েছেন তার কত পার্সেন্ট? 1% না, পার্সেন্টেন্সই আসে না। তাহলে এই যে অসংখ্য